নমস্কার বন্ধুরা, amritokumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। অতি সহজ এবং অত্যন্ত সাধারণ একটি রেসিপি, নারকেল ছোলা দিয়ে chalkumro-র tarkari. নিরামিষ এই তরকারি ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। রেসিপিটি শুরু করা যাক। চাল কুমড়ো ধুয়ে মাঝামাঝি ফালি করে নিয়েছি। এই অর্ধেকটা চাল কুমড়োর আমি তরকারি বানিয়ে দেখাবো। প্রথমে ছালটাকে ভালো করে তুলে নিয়ে সাইড দুটো বাদ দিয়ে এরকম সরু সরু করে কুচিয়ে নিয়েছি। চাল কুমড়ো সবসময় ধুয়ে তারপরে এরকম কুচোবেন। কাটার পরে ধুলে সমস্ত মিনারেলগুলো জলের সাথে ধোয়া হয়ে যাবে, তাই চাল কুমড়ো সবসময় ধুয়েই কাটবেন। দেখুন, আমি এরকম সরু সরু কুচিয়েছি। আপনারা এরকম কুচোনোর বদলে গ্রেট করে নিয়েও রান্নাটা করতে পারবেন। রান্নার জন্য প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কাঁচি দিয়ে কেটে দুভাগ করে দিয়ে দিলাম। তেজপাতা শুকনো লঙ্কা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি। গরম তেলে ফোড়ন সঙ্গে সঙ্গে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কেটে রাখা চাল কুমড়ো। সমস্ত চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। তারপর খুন্তি দিয়ে তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন আর দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো হলুদ। নুন হলুদ ভালো করে চাল কুমড়োর সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দেবো। নুন দেওয়ার ফলে চাল কুমড়ো থেকে জল বের হবে, এই জলেই চাল কুমড়োটা সেদ্ধ হবে। মিনিট খানেক পর ঢাকা খুলে দেখাচ্ছি আপনাদের কতটা জল বেরিয়েছে। দেখুন, এই জলে চাল কুমড়ো সেদ্ধ হবে। এবারে এর সাথেই আমি দিয়ে দিচ্ছি ছোলা। একই সাথে চাল কুমড়ো আর ছোলা সেদ্ধ হওয়ার জন্য ছোলাটাও দিয়ে দিলাম। আর ছোলাটা মিশিয়ে ঢাকা দিয়ে পুরোপুরি সেদ্ধ হতে দেব। মাঝে দু একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব। যদি জল শুকিয়ে যায় তাহলে প্রয়োজনে জল ব্যবহার করতে হবে। যেহেতু চাল কুমড়োটা পরিমাণে কম তাই জলটা শুকিয়ে গেছে। দেখুন, এই সময় জল শুকিয়ে গেছে অথচ চাল কুমড়োটা সেদ্ধ হয়নি, তাই সামান্য পরিমাণ জল দিয়ে আবারও একটু সেদ্ধ হতে দেব। চাল কুমড়ো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে 3 চামচ নারকেল কোড়া। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1.5 চামচ চিনি। চাল কুমড়োর পরিমাণের ওপর নির্ভর করে নারকেল কোড়া আর চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। নারকেল আর চিনিটা ভালো করে মিশিয়ে নেব চাল কুমড়োর সাথে। তারপর ঢাকা দিয়ে মিনিট খানেক রান্না হতে দেব। অনেকে চাল কুমড়োতে বড়ি খেতে ভালোবাসেন, তারা বড়িটা সবার প্রথমে ভেজে তুলে রাখবেন, তারপর এই সময়ে বড়িটা ব্যবহার করবেন, অথবা পুরোপুরি তরকারিটা রান্না হয়ে যাওয়ার পরে ওপর থেকে বড়িটা ছড়িয়ে পরিবেশন করতে পারেন। একইভাবে সবার শেষে ধনেপাতাও ব্যবহার করতে পারেন, সেটা নিজেদের পছন্দ মতো। আমি শুধু ছোলা আর নারকেল দিয়ে চাল কুমড়োর তরকারিটা করে দেখালাম। এবারে তরকারিটা পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই তরকারি ভাত, রুটি সব কিছুর সাথেই খাওয়া যায়। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।